আজকে আপনাদের বলবো যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির যে রাশি পরিবর্তন হচ্ছে, আপনার রাশির সপ্তমে তার কি ফলাফল হতে চলেছে, বৃহস্পতির দৃষ্টির জন্য কোন কোন জায়গা শুভ রয়েছে, কোন কোন দিক বাধা প্রাপ্ত হতে হবে, সেই সকল বিষয় জানার জন্য অনুষ্ঠানটি ভালো করে দেখতে হবে। কারণ আরও যে রাশিগুলি রয়েছে মেষ থেকে তুলা পর্যন্ত আমি অন্যান্য এপিসোডে দিয়েছি, সেখানে আপনারা দেখে নেবেন। 12 বছর পর বৃহস্পতি কালপুরুষের দ্বিতীয়ভাবে, অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয়ভাবে যেটা বৃষ রাশি, সেখানে ১ মে থেকে অর্থাৎ মে মাসের ১ তারিখে প্রবেশ করছে, থাকবে এক বছর, বিশেষ করে 2025 সালের মে মাসের 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ একটা বছরের সময়, অর্থাৎ 12টা মাস, 12 বছর পর বৃষ রাশিতে বৃহস্পতির গোচর হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ 12টা রাশিরই জন্য, কারণ দ্বিতীয় ভাব আমরা জানি অর্থের ভাব, কুটুম্বের ভাব, পরিবার বৃদ্ধির ঘর। সেখানে বৃহস্পতির মতো গ্রহ যে দীর্ঘকালীন সময় নিয়ে অর্থাৎ একটা বছর একই রাশিতে অবস্থান করবে এবং যেটা কালপুরুষের দ্বিতীয় রাশি বা শুক্রের রাশি বৃষ রাশি, সেখানে বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের প্রত্যেককে কি ফলাফল হতে চলেছে, কি পরিবর্তন আসবে জীবনে, কি কি কোন কোন জায়গা বিশেষ করে বাধা রয়েছে, কি কি উন্নতির দিক রয়েছে, কি করলে আরও ভালো হবে, বাধা বিঘ্ন কেটে যাবে, বৃহস্পতির শুভ ফল আপনারা পেতে চলেছেন এবং কোন কোন রাশির জন্য খারাপ রয়েছে কিছু কিছু জায়গা, সেই সব বিষয় জানতে গেলে আমার এই রাশিফলের অনুষ্ঠানগুলো আপনাদের দেখতে হবে। আমি প্রত্যেকটা রাশির নির্দিষ্ট করে এক একটা অনুষ্ঠান দেব। আপনাদের সকলকে প্রথমে বলবো, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটনটিকে ক্লিক করুন এবং ফেসবুকে ফলো করুন। কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু বিষয় নিয়ে আসছি এবং শিক্ষার জায়গা, জ্যোতিষের শিক্ষার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও কিন্তু আমি নিয়ে এসেছি, যেখানে শুরু হচ্ছে আস্তে আস্তে প্রত্যেকটা অনুষ্ঠানই পাবেন কিভাবে জ্যোতিষশাস্ত্র শেখা যায় এবং তার সাথে আরও নতুন কিছু বিষয় নিয়ে আসতে চলেছে যেগুলো আপনারা সকলেই জানতে পারবেন। প্রথমেই বলে রাখি, বৃহস্পতির যে অবস্থান বৃষরাশিতে হচ্ছে, তার সাথে বৃহস্পতির যে দৃষ্টিগুলো রয়েছে, আপনারা সকলেই অনেকেই জানেন যে বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম, অর্থাৎ বৃহস্পতির থেকে পঞ্চম, সপ্তম, নবম। এই পঞ্চম, সপ্তম, নবম ভাব কোনগুলি প্রথমেই আপনারা জেনে রাখুন। বৃহস্পতিকে এক ধরে যদি আপনারা কাউন্ট করেন তাহলে বৃহস্পতির থেকে পঞ্চম হবে কন্যা, যেখানে বৃহস্পতির প্রথম দৃষ্টি পড়ছে, এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে দেখুন বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে, তারপর দৃষ্টি কোথায় আসছে? বৃহস্পতির নবম দৃষ্টি আসছে মকর রাশিতে। তাহলে বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করছে, কিন্তু তার দৃষ্টিগুলোও কিন্তু রাশি পরিবর্তন করে, অর্থাৎ আগে যেমন সিংহ, তুলা, এদিকে ধনু রাশিতে দিচ্ছিল। এবার কিন্তু বৃহস্পতির দৃষ্টিগুলো পরিবর্তন হয়ে বৃহস্পতির সাথেই বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম রাশিতে অর্থাৎ কন্যা, বৃশ্চিক, মকর এই তিন রাশিতে দৃষ্টি পড়বে। এর ফলাফল কি হতে চলেছে, সেই সব রাশির কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা সকলের জন্য নিয়ে আসতে চলেছে, সব বিষয় জানতে গেলে আমার অনুষ্ঠানটি পুরোটা ভালো করে দেখুন। এটা শুধুমাত্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কি ফলাফল হতে চলেছে সেই দিকগুলো আজকে বিশেষ করে আমি তুলে ধরছি, কারণ বৃহস্পতির অবস্থানের জন্য আপনার বর্তমান সময়টা কিছুটা হলেও ভালো হবে। কারণ বহুদিন থেকে শনির যে ঢাইয়ার প্রভাব আপনাদেরকে সহ্য করতে হয়েছে, সব দিক থেকে বাধা, শরীর অসুস্থতার জায়গা, সেই দিকের জায়গাগুলো থেকে এবার কিছুটা হলেও সময় আপনার দিকে আসতে চলেছে, আপনার জন্য ভালো সময় নিয়ে আসতে চলেছে। কারণ বৃহস্পতি সপ্তমে যাচ্ছে, আপনার রাশির দ্বিতীয় অধিপতি গ্রহ বৃহস্পতি, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। দ্বিতীয় অধিপতি গ্রহ যখন সপ্তমে অবস্থান করে, সেটা ব্যবসা থেকে আর্থিক উন্নতির যোগ ভালো দিয়ে থাকে, বিবাহের জন্য পরিবার বৃদ্ধি বা বিবাহের যোগ শুরু হয়। তাই বৃহস্পতির অবস্থানের জন্য সপ্তমে যে বৃহস্পতি রয়েছে তার দৃষ্টি আপনার রাশি থেকে একাদশে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আপনার রাশিতে পড়ছে, আপনার রাশির তৃতীয় পড়ছে। তাই পুরো অনুষ্ঠানটা ভালো করে দেখুন। অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে অবশ্যই ফলো করুন। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি সপ্তমে বসে ব্যবসায় উন্নতির যোগ শুরু হচ্ছে, পরিবার বৃদ্ধি অর্থাৎ বিবাহিত জীবনে উন্নতি বা বিবাহ হওয়ার একটা শুভ যোগ নিয়ে আসতে চলেছে। বহুদিন থেকে ব্যবসা করছেন বা প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন, কর্পোরেট সেক্টরে পদোন্নতি হচ্ছিল না, স্যালারি বৃদ্ধি পাচ্ছিল না, তাদের ভালো সময় এই বৃহস্পতি নিয়ে আসতে চলেছে। এবং বৃহস্পতির দৃষ্টি কোথায় পড়ছে, দেখুন বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার রাশি থেকে আপনার একাদশে একটা দৃষ্টি, যেটা পঞ্চম দৃষ্টি, খুবই ভালো। একাদশ মানে জীবনের সাফল্যকে নির্দেশ করে, সফলতাকে নির্দেশ করে, লাভ ভাবকে নির্দেশ করে। সেই কারণে আপনাদের বর্তমান সময়ে বৃহস্পতির জন্য একটা বছরের লাভ নির্দেশ করছে। বিশেষ করে অর্থনৈতিক লাভের জায়গাটা ভালো হবে, কারণ আপনার রাশিতেও যে আরেকটা দৃষ্টি দিচ্ছে, এই রাশিতে যে দৃষ্টি দিচ্ছে সেটা যেমন অর্থনৈতিক উন্নতির যোগ রয়েছে, তার সাথে আপনাদের বলবো রাশিতে দৃষ্টি যাওয়ার কারণে কিছু বাধা বা কিছু সমস্যা যেগুলো হবে সেটা হচ্ছে আপনার হঠাৎ করে এই সময় আত্ম অহংকারের জায়গাটা বা অহংকার বৃদ্ধির কারণে কোনো কারোর সাথে ঝগড়া অশান্তি সেগুলো বৃদ্ধি হতে পারে, কারোর কাছে খারাপ হয়ে যেতে পারেন। তাই নিজের অহংকারকে যতটা নিয়ন্ত্রণে রাখা যায় চেষ্টা করুন, এবং তার সাথেও ইগোর কিছু সমস্যা এগুলোও কিন্তু বৃদ্ধি হতে পারে, ঠিক আছে। এই জায়গাগুলোকে সতর্ক থাকলে, নিয়ন্ত্রণে রাখলে বৃহস্পতি আপনাদের জীবনে ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে। কারণ বৃহস্পতি আরও একটা দৃষ্টি যেটা তৃতীয় স্থানে পড়ছে, যেটা যোগাযোগ, কমিউনিকেশনের ভাব। এইভাবে বৃহস্পতি যখন দৃষ্টি দিয়ে থাকে খুবই ভালো যোগাযোগের জায়গাটা বৃদ্ধি হয়, ছোট ভাই বোনের দ্বারা ভাগ্যোন্নতি হয়, যদি আপনাদের বর্তমান সময়ে ব্যবসার জন্য বহুদিন থেকে ব্যবসা করছেন, ব্যবসাতে লসই হয়ে হয়ে গেছে, লাভের মুখ দেখেননি, তাহলে এই বৃহস্পতির দৃষ্টির জন্য যোগাযোগের মাধ্যমে, বিশেষ করে এজেন্সিমূলক ব্যবসায়, শিক্ষার সাথে যুক্ত যারা প্রাইভেট টিউশন পড়াচ্ছেন বা অনলাইন কোচিং করছেন, অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য খুব ভালো সময় নিয়ে আসতে চলেছে বৃহস্পতির রাশি পরিবর্তন। এই বৃহস্পতি আপনার রাশি যেহেতু দ্বিতীয় পতি, সেই কারণেও আমি প্রথম থেকেই বলছি যে অর্থনৈতিক উন্নতির জায়গাটা ভালো হবে। যেহেতু শনির ঢাইয়া চলছে, বহুদিন থেকে একটা বাধা বিঘ্ন আপনাদের পেতে হয়েছে। তাই অনুষ্ঠানটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং শেয়ার অবশ্যই করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে অবশ্যই ফলো করুন। পরবর্তী অনুষ্ঠানের জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। পরবর্তী রাশিফলের অনুষ্ঠানগুলো আস্তে আস্তে আমি প্রত্যেকটা অবশ্যই দেব।